দর্শক মণ্ডলী, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য কুরবানির হাট গরু বাজারে। বদরখালী বাজারে এই গরুটি উঠানো হবে কুরবানির জন্য। পারফেক্ট একটা গরু। ওয়াও, আমার তো ভয় লাগে রে গরু।
কালকে শুক্রবার ইনশাল্লাহ।
আগামীকাল শুক্রবার। মামু, এই গরুর ওজন কত হবে?
এটা চার মান প্লাস আছে।
চার মণ প্লাস। গরু মালিক তো আপনি না, আপনার সাদ্দাম না ভাইয়া? ও, এটার বয়স আনুমানিক কত?
দুই দেন না?
হ্যাঁ, দুইটা আছে।
দুই জাতের গরু এটা, দুই জাতের গরু, বিশাল গরু। আমি একটু এই পাশে দিয়ে দেখাই, ফাঁসাটা একটু দেখাই। কোরবানির গরুর ফাঁসা বলে এরকম মেরে দেখতে হয়। বাবা বাবা, লা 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 বললা হয়তো মাইকে দিব চাবা কি গো বাদি মাইকে জিগাত ফাঁসিয়ে গেলাম। বাহ বাহ
ভাই করে না বলবো ক্লিয়ার আইয়ে ক্লিয়ার এসে নেবো।
বাহ, হুম, ক্লিয়ার, একদম লাল গরু। গরু এইটা এইটা বাইর করিবেন? হ্যাঁ, বাইর করেন, বাইর করেন। সাদ্দাম ভাই একটু সুবিধার জন্য, আপনাদের দেখার সুবিধার্থে এটা বাহির করতেছে। এই দরজা বাঁধেন যাতে রাস্তায় না যায়। এই যে এই যে এই যে গরু, কোরবানির গরু বদরখালী বাজারে আগামীকালকে এটা উঠানো হবে। ক্রেতা ভাইয়েরা দূর দূরান্ত থেকে চলে আসুন বদরখালী বাজারে, সব সুযোগ রয়েছে, ব্যবস্থা রয়েছে। আপনারা থাকার জন্য হোটেলও রয়েছে, চাইলে থাকতেও পারবেন। এখান থেকে গরু নিয়ে একদম সহি সালামতে আপনার বাড়িতে পৌঁছে যাবেন গরু নিয়ে, কুরবানির গরু।
সালাম স্বাভাবিক গরু।
এটার দরদাম আগামীকালকে সেখানে বদরখালী বাজারে মালিক স্বয়ং বলবেন, ওনাদের ওনার সাথে কথা বলে আলাপ আলোচনা করে আপনার পছন্দ হলে নিয়ে যেতে পারবেন। এই গরুটা বাইরে যেতে পারবেন, বাইরে বাইরে। এই আই নয়, আই নয়, এই আই নয়, বাইরে গেলা, বাইরে দিন দে। ও হো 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 ও হো। রমজানের পর আরেক খান কোরবান ভাইজান আসছে কুলা খান। ওই গরু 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 গরু। আগামীকাল চলে আসুন বদরখালী বাজারে, দেখা হবে অনেক অনেক গরুর মাঝে। এই গরুটিও চাইলে এটি আপনি ক্রয় করে নিতে পারবেন কোরবানির জন্য। আবার দেখা হবে চলে চলে পথে।